এই দেখো দুধ আর আতপ চাল একসঙ্গে কড়াইয়ে সেদ্ধ হচ্ছে। তোমরা কি ভাবছো আমি পায়েস করছি? আরে দেখো আমি পায়েস করছি না কি করছি। আর এইদিকে চিনির রস হচ্ছে, ঠিক আছে? চিনিটা দিয়ে সবে বসিয়েছি, তাই কালারটা এখন সাদা সাদা হয়ে আছে। এটা আস্তে আস্তে ঘিয়া ঘিয়া কালার হয়ে যাবে। আর এই যে আতপ চালটা আর এই যে দুধটা একসঙ্গে ফুটছে, এটা একদম টেনে আসবে, তারপরে হবে একটা জিনিস। অবশ্যই তোমাদেরকে আমি সেই জিনিসটা দেখাবো, পুরোটা শেয়ার করতে পারবো নাকি জানি না। সাইড থেকে শুনতে পাচ্ছ ছেলে পড়ছে। তো চলো দেখতে থাকো আমি এটা কি বানাচ্ছি, ঠিক আছে? বলবো না, তোমরা আগে দেখে নেবে, ঠিক আছে? একটু সেদ্ধ হলে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টেনে নেবে। একটু সেদ্ধর দরকার। এখনো মানে কটা বাজে দাঁড়াও দেখি, এখন বাজছে 7:50, বুঝেছো? আমরা অশিক্ষিত গো, আমরা শিক্ষিত নই, কিন্তু আমাদেরকে না ঠিক পাতে দেওয়া যায়, পাত থেকে ফেলে দেওয়া যায় না, বুঝেছো? স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারি, স্বামীর হাতে কিন্তু কামড়ায় না। আমি ওটা ইয়ার্কি মেরেছিলাম, তোমরা অনেকে বলেছো মা তুমি কি সত্যি স্বামীর হাতে কামড়িয়ে দিয়েছো নাকি? আরে না, ওটা ইয়ার্কি মেরেছিলাম। তারপরে এখনো মাংস হবে, চিকেন। এই দেখো চিকেন এখনো ধোয়া হয়নি, ফ্রিজে চিকেন রয়েছে, এখনো ধোয়া হয়নি, এটা ধুতে হবে, ওটা আগে করে নিই তারপরে। এই দেখো কথা বলতে বলতে না এটা মরেও এসছে। চলো গ্যাসটা বাড়িয়ে ফুটিয়ে নিই। ওদিকে চিনির রসও আমার টকবক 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 করে ফুটছে, তোমরা কিছু বুঝতে পারছো না তাই না? আরে না বোঝারই কথা, যতক্ষণ না দেখবে। এই কেউ স্কিপ করবে না, স্কিপ করবে না। এটা দেখে বুঝতে পারছো না বলে স্কিপ করে চলে যাচ্ছ, একদম না, স্কিপ করে টেনে দেখে নেবে না পেছনের দিকে যে আসলে কি, কিন্তু না স্কিপ করবে না। আরে ইনকাম করবো কি করে আমি ভাই বলতে পারি না ওয়াইটিতে যে আমি ওয়াইটিতে এসেছি টাকা ইনকাম করতে আসিনি, না আমি টাকা ইনকাম করতে এসেছি, আমি লোকের পেছনে কাঠি দিতে আসিনি, বুঝেছো? বুঝেছো? আমি চুন্টু মুন্টু মামুনি নই, আমি হলো সংসার করা মামুনি, বুঝেছো? আমরা সংসার করি, আমরা সব দিক সামলাই, বুঝেছো? সরকারি চাকরি করি না তো কি হয়েছে, সংসারের সব থেকে বড় কাজ করি। আমাদের মারা করেছে, আমরা করছি, তাই বলে কি আমার মারা ঝি হয়ে গেছে নাকি? আমরা সংসারে কাজ করছি বলে কি ঝি হয়ে গেছে নাকি? নিজের সংসার কাজ করব, নিজের স্বামীর বাড়িতে থাকবো, তাই না? যারা থাকে না তারা বুঝবে কি করে এসবের মর্ম, বুঝেছো? কেউ বাজে কথা বলবে না, কেউ স্কিপ করবে না, দেখো তো চলো তারপরে আসছি, এটা কমপ্লিট করে নিই। এই দেখো একটু আগে যে দুধ আতপ চালটা দেখলে সেটাই হচ্ছে কি বলতো, এই দেখো এটাতেই আমি ঠান্ডা করে নিয়ে দুধ আতপ চালটা যে মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নিলাম, যে এটা হবে একটা স্বাদের মিষ্টি।
এই খাবারটা রাজস্থানে প্রচুর খায় সবাই, খেতে কিন্তু হেভি টেস্টি। তা আমিও ট্রাই করছি প্রথমবার, চলো দেখি কেমন হয়।
দেখো বন্ধুরা, এখন দেওয়া হচ্ছে চিনির রস, সব কটা ভাজা হয়ে গেছে। এটা রাজস্থানি একটা মিষ্টি বলে, কিন্তু ওটার মানেটা খাগড়া মিষ্টি আমাদের এদিকে বলে, ঠিক আছে? মানে ওটার মানেটা আমি ঠিক জানি না অ্যাকচুয়ালি পারফেক্ট ওরা কি বলে, ওদের ইয়েটা আমি ভাষাটা বুঝতে পারি না। এই মিষ্টিটা আমি অনেকবার শোনার চেষ্টা করেছি, বাট বুঝে উঠতে পারিনি। এখন এই মিষ্টিটার মধ্যে এই যে একটু একটু করে রস দিচ্ছি, খুব চুবিয়ে রস দিলে হবে না, যেহেতু ভেতরটা একদম নরম তুলতুলে, তাই অল্প রসেই নরম আরও হয়ে যাবে ওপরটা। এটা কাল সকালে খাবো, বুঝেছো বন্ধুরা? হেভি লাগবে খেতে। আমরা হলো নারী, আমরাই সব পারি। না না না, আমরা আবার চুন্টু মুন্টু মামুনি না, বুঝেছো? চুন্টু মুন্টু মামুনিরা পারে না, চুন্টু মুন্টু মামুনিরা হলো শিক্ষিত, আমরা অশিক্ষিত নারী, বুঝেছো? আমরা শিক্ষিত না, তাও বউ বাড়ির বড়দেরকে করে খাওয়াতে পারি, ছেলে সন্তানকে, বুঝেছো? তো চলো।